এই দুটো হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, একদম অফার ভাই, জোড়া একদম তেরো, একটার দামে দুইটা, একটার দামে দুইটা।
আজকে প্রতিবেদন অফার, জোড়া কেমন দাম? একটির দামে দুইটা। সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, আবারও ভিডিও চলে আসলাম আমাদের আওয়াল ভাইয়ের। আজ বেশ কিছু কালেকশন আছে, খামার উপযোগী ছাগল আছে, বাচ্চা ছাগল এবং বড় ছাগল সব মিলিয়ে দেখাবো। আওয়াল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। ঈদ কেমন কাটালেন ভাই?
ভাই অনেক ভালো ভাই, দর্শকের ভালোবাসা আল্লাহর রহমতে ভালোই কাটছে।
অনেক ভালো।
আপনার কেমন কাটলো?
জি আলহামদুলিল্লাহ, আমারও অনেক ভালো কাটছে।
জি ভাই।
আজকে কত পিস ছাগল দেখাবেন?
ভাই আজকে দেখাবো একুশ পিস, যেহেতু ঈদের আগে খাসির কালেকশনটা বেশি ছিল, এর কারণে মানে আছে বাছাইকৃতভাবে একুশ পিস বাচ্চা, পাটা ছাগল মিলে, বড় ছাগল মিলে, গাভীন ছাগল মিলে ইত্যাদি সব ধরনের দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বিশ বাইশ পিস বা বিশ একুশ পিসের মতো ছাগল দেখাবো।
জি ভাই। জি ভাই, আমার লোকেশন হচ্ছে নাটোর জেলা, থানা গুরুদাসপুর, চাপিলা গ্রামে আমার বাসা।
আপনার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে এসেও দেখে শুনতে পারবেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো মধ্যে।
দেখ আপনারা আইসেও নিতে পারবেন, আর যদি মনে করেন যে আসতে পারবেন না, সেক্ষেত্রে আওয়াল ভাই আপনার নির্দিষ্ট বাস কাউন্টার পর্যন্ত ছাগলগুলো পৌঁছায় দেয়। সেক্ষেত্রে এই যে পৌঁছানো খরচটা আমাদের আওয়াল ভাই নিজেই দিয়ে দেয়। হ্যাঁ, তাকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন।
জি ভাই।
তার জন্য কথা হচ্ছে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। আওয়াল ভাই, ভিডিও শুরুতে কি মেয়ে ছাগল?
ভাই হ্যাঁ ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল যাচ্ছে নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে new adult, New adult, এই দেখেন
New adult. আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কেবল নিউ অ্যাডাল্ট একটা ছাগল।
দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁতের ছাগল।
জি ভাই।
এগুলো এই বাচ্চার চাইতে দামও কম, আবার বাচ্চার চাইতে নেওয়া কিন্তু পড়তা, এগুলো মানেও ভালো।
জি, আমার মানেও ভালো। জি ভাই।
ভাই একটু ঘুরান দিকে পাশে,
হ্যাঁ দুই পাশে সেম কালার ভাই, দুই পাশে একদম সেম কালার।
এই দেখেন সবভাবে দেখিয়ে দিলাম ভাই আমরা।
জি ভাই।
হ্যাঁ ভাই, কত রাখা যায় ছাগলটা?
এই ছাগলটা আজ কোনো দর্শককে দামে দিলে এই ছাগলটা নিতে চাই ভাই, বুঝতে পারছেন?
জি
সেক্ষেত্রে ছাগলটার দর দাম লিব মাত্র লিব চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস।
জি ভাই।
আর প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে।
হ্যাঁ টিয়ারিং খরচ এবং বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা দেখেন খুব সুন্দর একটা ছাগল দেখে আপনাদেরকে। এগুলো ছাগল খুবই সুন্দর কোয়ালিটি এবং ভালো যদি পাঠা দেন আপনারা, ভালো বাচ্চা বের হবে এগুলো থেকে।
জি ভাই।
আচ্ছা, কি জাতের ছাগল ভাই এটা?
এটা বিটেল করস।
বিটেল না ক্রস?
জি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা ছিল ভাই?
দাঁতে চলতেছে ভাই, আপনার দেখা দিচ্ছি চার দাঁত।
দেখেন ভাই, চার দাঁত কেবল।
জি, খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, অনেকদিন বাচ্চা নিতে পারবেন। এবং এই ছাগলটা কিন্তু বাচ্চা দেওয়া একটি ছাগল।
জি হ্যাঁ, একদম বাচ্চা দেওয়া ছাগল। এই দেখেন ওলান, এই যে একদম ওলান দেখেন, একদম কিন্তু রানিং, এই যে পুরো বাচ্চা ছিল।
জি, এই যে ওলান কিলে।
এই যে দেখিয়ে দিচ্ছি, কারণ কিসের জন্য একটা প্রত্যেকটা ছাগল তার অনেক দর্শক ভাই আছে দেখে তো নিতে পারে না, প্রবাসী ভাই আছে যারা খালি অর্ডার দেয় পাঠাই দি ভাই, তারা তো এসে দেখে নিতে পারে না।
আচ্ছা, না না না, জি জি। তারপরেও আপনারা যদি যখন নিবেন, আউল ভাইকে বললে আউল ভাই খাওয়া দাওয়া সব কিছু এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিবে, একবার না দশ বার দেখা দিবে।
জি জি হ্যাঁ হ্যাঁ দেখাই দেবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এটা চাইলে তো ভাই আঠাশ তিরিশ টাকা যাচ্ছে ভাই, সেক্ষেত্রে তা না, নিলে পরে একদম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে তেইশ হাজার পাঁচশো।
জি তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আরো একটি ছাগল, এটা কি জাত ছাগল ভাই?
এটা হচ্ছে আপনার শিরের সাথে বিটলের সংমিশ্রণ খরচ।
সংমিশ্রণ।
জি জি।
আচ্ছা, এটাও তো রানিং ছাগল না ভাই?
হ্যাঁ, এটাও রানিং পুরো বাচ্চা ছিল।
আচ্ছা, পূর্বে বাচ্চা ছিল, বাচ্চা দেওয়া ছাগল, ওলান দেখতে পাচ্ছেন আপনারা।
জি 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 ভাই। জি, এটা মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
ভাই এটা কয় দাঁত যাচ্ছে বর্তমানে? কেবল? আচ্ছা,
আমার ছাগল একদম বাছাই কিন্তু ভাই, প্রত্যেকটা ছাগল বাছাই কিন্তু।
হ্যাঁ, কেবল দুই দাঁত।
জি জি ভাই, এটা কোনো দর্শককে দামায় নিলে দাম নেব অনলি সতেরো হাজার পাঁচশো টাকা
দুই দাঁতের এই ছাগলটা দাম চাচ্ছেন কত ভাই? সতেরো হাজার পাঁচশো। আল ভাই, এই দুইটা বাচ্চা কি বাচ্চা?
ভাই। একবার মানিক জোড়া ভাই, দুটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি।
জি ভাই।
আচ্ছা, একই মায়ের দুই ছাওয়াল।
জি,
<laughs> আচ্ছা, বয়স কেমন ধরবেন এগুলো?
বয়স এগুলো চলতেছে ভাই মোটামুটি সাড়ে চার মাস পাঁচ মাস, কিছুদিন কম বেশি হবে আর কি।
সাড়ে কিছুদিন কম বেশি হবে।
জি ভাই।
আচ্ছা, এই বাচ্চাকে জোড়ায় বেচবেন নাকি?
হ্যাঁ, জোড়া হলে জোড়া কেটে নিলে কেটে, আমি চাই যে একসঙ্গে নিলে পারে ভালো হবে আর কি।
ভালো হবে।
জি, জোড়া নিলে পারে ভাই দাম নেবো, জোড়ার দাম নেবো বিশ হাজার টাকা, দুইটাই খাসির বাচ্চা।
জোড়া কেমন দাম চাচ্ছেন? বিশ হাজার টাকা। দুইটাই খাসি বাচ্চা, বিশ হাজার টাকা হলে আপনারা পাবেন।
জি জি ভাই, ছাগলে পাঠা।
পাঠা?
জি ভাই, এটা বিটলের একটি পাঠার বাচ্চা।
আচ্ছা, বিটলের পাঠা বাচ্চা।
জি ভাই, এর বয়স চলতেছে ভাই মোটামুটি সাড়ে পাঁচ মাস, ছয় মাসের কিছুদিন কম বেশি হবে।
এর বয়স কেমন যাচ্ছে ভাই? ছয় মাসে কিছু কম বেশি হবে।
জি, এটা কিন্তু গেদা বাচ্চা না, যে শিং উঠছে ভাই।
আচ্ছা, শিং উঠছে না?
জি জি জি
আচ্ছা দেখেন শিং গজায় গেছে, এগুলো কিন্তু ছোট বাচ্চা না ভাই।
জি ভাই, একদম ভাই।
কান কি দেখেন মাশাআল্লাহ, বিকট সাইজ কান।
জি ভাই, এটা চাইলে ভাই চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা, বিক্রি দাম নিলে পারে পঁচিশ হাজার টাকা নিবো ভাই, একদম পঁচিশ হাজার টাকা।
কত দিবেন ভাই এটা? আচ্ছা, একদম কোনো রকম দরদাম হবে না।
না, কোনো দরদাম হবে না, এবং বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আচ্ছা, এতক্ষণ তো অনেক রকম ছাগল দেখালাম আপনাদেরকে, এখন একদম হাই কোয়ালিটি একটা ছাগল দেখাই, ভালো কোয়ালিটি ছাগল ভাই।
জি ভাই, একদম হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কয় দাঁত যাচ্ছে ভাই ছাগলটা?
জি জি জি, চার দাঁত।
কেবল কালার কম্বিনেশন দেখেন, ওই যে চার দাঁত, আবার বাচ্চাও দিচ্ছে ছাগলটা।
জি ভাই, এই দেখেন মাত্র চার দাঁত। জি হ্যাঁ, বাচ্চাও দিছে ভাই, আবার প্রেগনেন্ট করা আছে, প্রেগনেন্ট করা আছে তিন মাসের কিছুদিন কম বেশি হবে।
জি, ভিডিও টিডিও আছে নাকি?
হ্যাঁ, ভিডিও নাই ভাই, কিন্তু উনি হচ্ছে বিটল পাঠাতে দেখা দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে দেখা দিচ্ছে।
বিটল পাঠা। আচ্ছা আচ্ছা, একটু ঘুরান তো দেখি আল ভাই ওপাশে।
হ্যাঁ, দুই পাশে সেম কালার ভাই, দুই পাশে একদম সেম কালার।
ছাগলটা ভালো ছাগল ভাই। হ্যাঁ, এতক্ষণ যা দেখালাম, হ্যাঁ ওগুলো রেট কম, কিন্তু এগুলো আবার রেট একটু বেশি, কিন্তু কোয়ালিটি ভালো।
জি ভাই। জি জি, একদম কোয়ালিটি হাই কোয়ালিটি ভাই।
জি, কত নেবেন ভাই ছাগলটা?
ভাই এই ছাগলটা যদি কোনো দর্শককে দামায় যদি নিতে চায়, সেক্ষেত্রে ছাগলের দর দাম নেব বত্রিশ হাজার টাকা ভাই, মাত্র বড় বত্রিশ।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বিটলের হাই কোয়ালিটি কসবিট ভাই, বললে বলতে পারবো ভাই হান্ড্রেড, কিন্তু তা না, খুবই হাই কোয়ালিটি কসবিট।
ক্রসবিট বাচ্চা নাকি? জি,
এই দেখেন, দেখিয়ে দেন, একদম দেখেন কান, একদম দেখেন হচ্ছে চোখটা দেখেন একদম লাল চোখের।
আচ্ছা, জি জি জি, এই যে দেখেন কান চোখ বডি, হ্যাঁ বিটলের ক্রস বিটের একটা বাচ্চা।
জি জি ভাই, বয়স চলতেছে এটা ভাই সাড়ে চার মাস।
বয়স কেমন ভাই এগুলো? সাড়ে চার মাস।
জি, কিছুদিন কম বেশি হতে পারে আর কি।
দেখেন আমরা খাওয়া দাওয়া দেখা দিচ্ছি ভাই। হ্যাঁ, আচ্ছা, কত নেবেন বাচ্চাটা ভাই?
জি ভাই। ভাই মাত্র দাম লিও বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এই যে একটা ছাগল, হরিয়ানা না ভাই?
এটা হরিয়ানা ভাই, হান্ড্রেড ভাই।
আচ্ছা,
না না ভাই করস।
ক্রস, ক্রস একটা হরিয়ানা ছাগল, খুবই সুন্দর ছাগলটা, মানে কানের পাতা, কালার কম্বিনেশন, প্যাটের চাও
জি জি, খুব হাই কোয়ালিটি করস ভাই। জি সম্পূর্ণ আছে, দেখেন সোনালি কালার, বর্ডার মর্ডার সবই আছে দেখেন।
সবই আছে। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই বর্তমানে?
জি ভাই, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চার দাঁত ভাই, এই যে মাত্র চার দাঁত।
কেবল? আচ্ছা, মাত্র চার দাঁতের একটি ছাগল।
জি ভাই,
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
এই ছাগলটা কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
বিডিং করানো আছে?
হ্যাঁ ব্রিডিং করানো আছে, এর আগে বাচ্চা দিছে, বিটল পাটা দিয়ে ব্রিডিং করে দিছে।
আচ্ছা, এবার আচ্ছা এবার বীজ দেওয়া আছে বিটল পাঠা দিয়ে।
হ্যাঁ ব্রিডিং এর ভিডিও আছে আমার কাছে, টেনশন নাই।
আচ্ছা
সেক্ষেত্রে ছাগলটা গাভিন গ্যারান্টি হবে।
আচ্ছা, কত নেবেন এটা?
এটা কোনো দর্শককে দাম নিলে আঠারো হাজার পাঁচশো টাকা দাম নেব, একদম পড়বে আঠারো হাজার পাঁচশো।
একদম। যারা একবার কম বাজেটের মধ্যে পাঠা চাচ্ছেন, দুইটা পাঠা একসাথে।
জি ভাই, না বললে তোকে বুঝতেই পারে না দুইটা পাটা।
আচ্ছা আচ্ছা, কেউ বুঝতে পারবে না। আচ্ছা, একবারে কম বাজেটের মধ্যে দুইটা পাঠা,
জি ভাই, একদম কম বাজেটের ভিতর, মানে কি একদম মানে অল্পের ভিতর স্বপ্ন পূরণ হবে।
অল্প মধ্যে স্বপ্ন পূরণ।
জি ভাই,
তা কম বাজেটের মধ্যে পাঠা পাঠা খুঁজেন, পাঠাগুলো নিবেন আপনারা।
জি একটা কিন্তু বিটলের করস, এই ডানের হাতেরটা, আর এটা কিন্তু ভাই হচ্ছে আপনার বাগাদতার করস।
আচ্ছা জি, বাঘাযতা ক্রস।
জি
আচ্ছা, বয়স কোনটা কেমন যাচ্ছে ভাই?
বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে ধরেন সাড়ে চার মাস করে।
সাড়ে চার মাস, সাড়ে চার মাস বয়সের পাঠা এগুলো।
জি ভাই, জি
ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন বলেন?
ভাই, এই জোড়া ধরেই মানে জোড়া ধরে বিক্রি করলে আমার ভালো হবে, একই মায়ের একই জোড়ারই বাচ্চা।
ভালো হবে। আচ্ছা বলেন।
জোড়ার দাম লিব ভাই মাত্র লিব হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, জোড়া মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর যদি মনে করেন আলাদা আলাদা করে নিতে চায়
আলাদাভাবে নিতে হলে সেটার দামটা একটু বেশি পড়বে, সেটা আলোচনা সাপেক্ষে হবে ভাই।
আলোচনা সাপেক্ষে, মানে ক্যারিং কস্টের কারণে পাঁচশো হাজার টাকা এদিক সেদিক হতে পারে।
জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা, আরো একটি ছাগল, এই ছাগলটা খুব সুন্দর ছাগল ভাই।
জি ভাই,
এটা কয় দাঁত ছাগল? এটা চার দাঁত।
এটা হচ্ছে ভাই চার দাঁত। জি
এটা বিটলের ক্রস কি?
জি, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস ছাগলটা।
জি জি ভাই, ভালো ছাগল ভাই,
হ্যাঁ, ছাগলটা ভালো ছাগল। এগুলো এগুলো মানে আওয়াল ভাইয়ের যে কালেকশন সব অল্প বয়সী কালেকশন।
একদম অল্প বয়সে। আর দাঁতটা দেখিয়ে দিচ্ছি ভাই, এই দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর করে আওয়াল ভাই দাঁত দেখা দেয়। আপনারা যখন নেবেন দাঁত দেখে নেবেন, যেখান থেকে কিনেন না কেন পরে আবার কান্দেন না।
জি জি ভাই, আমার কথা ভিডিও কলে একবার না দশ বার দেখে নেবেন, দশ বার দেখে নেবেন।
হ্যাঁ, এই হলো বিষয়, দশ বার দেখে নেবেন ভাই এই ছাগলটা
কিন্তু আমি কি আওয়াল ভাই নাকি সেটাও আবার দেখে নেবেন, আমার চেহারাটাও দেখে নেবেন, এই হচ্ছে বিষয়
দেখে নেবেন। <laughs> জি, কত নেবেন ভাই এটা?
ভাই। এটার কোনো দর্শককে দাম হলে দাম নেব সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সুন্দর একটি বাচ্চা দেখায় আপনাদেরকে, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম ভাই ছবি।
জি, সাদার মধ্যে আবার গলার দিকে যায় আপনার হচ্ছে মাক্সি কালার।
হ্যাঁ দেখেন, আল্লাহর একটা রহমতের জিনিস ভাই, মুখটা দেখছেন কত সুন্দর দেখেন,
জি, এই দেখেন মুখ আবার ফর্সা রে ভাই।
একদম ভাই।
<laughs> আচ্ছা, কি বাচ্চা ভাই এটা?
কি এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, হাইল্যান্ড ভাই, হাইল্যান্ড, হাইল্যান্ড।
মেয়ে বাচ্চা, হাইল্যান্ড। আচ্ছা, মেয়ে বাচ্চা মানে হাইল্যান্ড বা পাঠি। আচ্ছা, পাঁচ মাসের মতো, চার মাস মানে পাঁচ মাসের মতো বয়স যাবে।
জি জি
আচ্ছা, কত টাকা নেবেন এটা বাচ্চা?
ভাই, এটা চাইলে তো ভাই বিশ বাইশ চাচ্ছি ভাই, সেক্ষেত্রে তাও না নিলে পারে একদম পড়বে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি ভাই, জি
আচ্ছা, ফিক্সড প্রাইস তেরো হাজার টাকা হলে এই মেয়ে বাচ্চাটা নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, আরো একটি ছাগল, ক্রস বিটের না ভাই?
ভাই সবই তো ক্রসবিট, হান্ড্রেড আর কুইন্ডে
হান্ড্রেড কোনটা?
হান্ড্রেডও আছে, দেখাবো ইনশাল্লাহ। এটা ক্রসবিট, খুব হাই কোয়ালিটি ভাই।
High quality.
জি ভাই।
আচ্ছা, এটাও হাইল্যান্ড মানে মেয়ে ছাগল।
হ্যাঁ, এটা মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, দাঁতে কটা চলে আউয়াল ভাই?
ভাই এটা দাঁতে চলতেছে ভাই চার দাঁত।
এটা দাঁতে কটা চলে? চার দাঁত।
জি হ্যাঁ, বাচ্চা দেওয়া ছাগল, একদম রানিং ছাগল ভাই।
আচ্ছা, বাচ্চা দেওয়া ছাগল। দেখেন উলান একবারে দেখা যাচ্ছে।
জি
হ্যাঁ, কত নেবেন ভাই ছাগলটা?
ভাই, এটা কোনো দর্শককে দাম এটার দাম নেবো ভাই সতেরো হাজার টাকা ভাই, মাত্র নেবো সতেরো হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এই যে দেখেন আউয়াল ভাই যে ছাগলগুলো দিচ্ছে দুই দাঁত চার দাঁতের মধ্যে, একবার সীমিত দামের মধ্যে।
জি ভাই, একদম সীমিত রেটে ভাই।
এই ধরনের চারটা পাঁচটা ছাগল নেবেন। আর যে ধরনের পাঠায় প্রয়োজন হয় আউয়াল ভাইকে বলবেন, আউয়াল ভাই আপনাদেরকে ব্যবস্থা করে দিবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ব্যবস্থা করে দেবো ভাই।
তাহলে একটা খামার আপাতত করে দেখেন পারেন কিনা।
জি
তার পরবর্তীতে যদি দেখেন যে না আপনার রেজাল্ট ভালো আসতেছে, তারপরে দেখা যাচ্ছে যে উন্নত জাত নিয়ে কাজ করার চেষ্টা করবেন,
তারপরে আপনি আশি নব্বই এক লাখ বিশ দিয়ে চালাই যাবেন, সমস্যা নেই।
চালায় যাবেন, সমস্যা নেই।
জি ভাই।
হ্যাঁ, এটা কি ভাই,
ভাই এটা হান্ড্রেড বিটেল ভাই।
তাই না?
না ভাই, খুব হাই কোয়ালিটি খরচ।
আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স ভাই কবলে দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে,
আপনি প্রতিদিন হলে একটা করে হলে বিডিং করাতে পারবেন।
প্রতিদিন একবার করে বিটিং করানো যাবে।
জি আমার করানো আছে ভাই, এটাতে বিডিং করানো আছে।
দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিটিং করানো আছে।
জি
এই পাঠাটা সুন্দর। হ্যাঁ, এগুলো কম বাজেটের মধ্যে পাঠা।
একদম ভাই। জি
হ্যাঁ, এগুলো এই আপনারা ক্রস বলে আপনারা নিতে চান না, কিন্তু আবার এগুলো হান্ড্রেড বললে ঠিকই নিয়ে নেন।
জি
হ্যাঁ,
আমার কথা হলো পাঁচটা কস বিটলেন হাই কোয়ালিটি, আর এরকম হাই কোয়ালিটি একটা পাঠানেন নিয়ে আপনারা আপাতত আগে খামার আগে কিছুটা আগে বুঝেন, নিয়ম কারণ জানেন ওটা দিয়ে, তারপরে ইনশাল্লাহ আপাতত আপনারা পরবর্তী হাই কোয়ালিটি আপনারা হচ্ছে হান্ড্রেড পিওর দিয়ে তারপরে চালা যেতে পারবেন, সমস্যা নেই।
জি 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 জি
প্রথমত আপনারা কিছু পাঁচটা ছাগল কস বিটলেন আর একটা পাঠালেন, তাহলে ইনশাল্লাহ খামারটা পরিপূর্ণ হবে।
জি জি। তারপরে অভিজ্ঞতা হয়ে গেলে হাতি পালবেন না, বাঘ পালবেন না, হরিণ পালবেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার ভাই।
জি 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 ভাই। জি ভাই।
হ্যাঁ, দেখ এটা কত নেবেন ভাই?
জি ভাই, এটা কোনো দর্শককে দাম নিলে ভাই দাম নেবো ছাব্বিশ হাজার টাকা, মাত্র পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। দেখেন আজকে পনেরো ষোলো সতেরোর মধ্যে যে সমস্ত বড় ছাগল দুই দাঁত চার দাঁতের মধ্যে আউয়াল ভাই দেখাইছে, এই সমস্ত চারটে ছাগল নেন, এই একটা পাঠার নেন, নিয়ে আপাতত শুরু করে দেখেন ভাই।
জি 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 জি
হ্যাঁ, একটা ছাগল নব্বই হাজার এক লাখ টাকা দিয়ে নেওয়ার দরকার নেই।
জি ভাই। জি জি জি
হ্যাঁ, এই আপাতত চার পাঁচটাতে শুরু করে দেখেন পারেন কিনা ভাই। হ্যাঁ, অদ্ভুত কালার <laughs> ভাই।
জি ভাই। ভাই একদম ভাই বাচ্চা
বাচ্চা একটাই পাইছিলেন নাকি?
একটা পাইছি বলতে ভাই, আর জোড়া এটা পাঠার বাচ্চা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে।
জি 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 পাঠার বাচ্চাটা উনি কেটে নিছে তো, ওনার বাসায় একটা পাটির বাচ্চা আছে, কেটে নিছে, এখন এই পাটির বাচ্চাটা আমার কাছে রয়েছে।
আচ্ছা, হুম, জি, আচ্ছা, বিটল নাকি?
হ্যাঁ এটা বিটেল হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর।
আচ্ছা, পিওর বিটেল। হ্যাঁ, এর সাথে আরেকটা পাঠা বাচ্চা ছিল ভাই।
জি
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
জি ওটা বিক্রি হয়ে গেছে ভাই। এটার বয়স চলতেছে ভাই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
সাড়ে তিন মাস বয়সে একটা মেয়ে বাচ্চা নাকি?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম নেবেন ভাই?
ভাই এটা আজকে অফার প্রাইসে দিব ভাই, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট পড়বে, দাম পড়বে মাত্র পড়বে বাইশ হাজার টাকা, মাত্র পড়বে বাইশ হাজার টাকা।
অফার প্রাইস বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা হলে বিটল একটি মেয়ে বাচ্চা পেয়ে যাবেন আমাদের আওয়াল ভাইয়ের খামার থেকে।
জি জি ভাই।
এই যে দেখেন কত সুন্দর একটা ছাগল, ক্রস বিটের ছাগল।
জি ভাই। জি ক্রস বিটের ছাগল।
দেখেন এই ছাগলগুলো সমস্ত ছাগল অল্প বয়স, আবার রানিং বাচ্চা দেওয়া ছাগল, আবার দামেও কিন্তু সাশ্রয়ী।
জি একদম রানিং বাচ্চা দেওয়া ছাগল ভাই। জি এর যদি মনে করেন যে দুইটা বাচ্চা হয়, একটা বাচ্চা বেচলে টাকা উঠে আসবে, একটা বাচ্চা বেচলে টাকা উঠে আসবে, একটা বাচ্চার মা দুইটাই ফ্রি থাকবে।
কানটা উঠে আসবে না? জি জি, এই যে কান দেখেন ভাই, কত সুন্দর কলা পাতা কান।
জি, একদম কলা পাতা খান, শিং দেন পিছনের দিকে।
আচ্ছা, কয় দাঁত ভাই এটা?
মাত্র চলতেছে ভাই দুই দাঁত।
দুই দাঁত।
এই দেখেন
ওহো, তাই তো, দুই দাঁতের একটা রানিং ছাগল।
আমার ছাগলগুলো ভাই একদম বাছাইকৃত ভাই। আমি পঞ্চাশটা থেকে আমি দুই চার পাঁচটা করে সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হলো আমার যেটা পছন্দ হয় আমার দর্শকেরও পছন্দ হবে, আমার যেটা হবে না পছন্দ সেটা আমার দর্শকের হবে না ভাই।
দর্শকের হবে না।
জি,
কত নেবেন ভাই বলেন?
এটা কোনো দর্শককে দাম নিলে মাত্র দাম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন, একটা আনকমন একটা বাচ্চা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, পুরা মাক্কি সিনার মধ্যে দেখতে, বিটলের মধ্যে নাকি ভাই?
জি ভাই, জি বিটলের মধ্যে ভাই, একদম চোখ দুইটা মার্বেল,
চোখ তো সেই ঘোলা। এই যে দেখেন, চোখ দুইটাই একদম মার্বেল।
একদম মার্বেল।
হ্যাঁ, বয়স কেমন যাচ্ছে ভাই এগুলো?
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি ভাই চলতেছে চার মাস।
চার মাস।
জি
চার মাস বয়সের একটি বাচ্চা ভাই।
জি ভাই,
হ্যাঁ, দেখি ভাই উপাসে ঘুরান তো দেখি।
হ্যাঁ দুই পাশে একদম সেম কালার ভাই, এ পাশে সাদাটা একটু মানে বেশি।
দেখেন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন কালার কম্বিনেশন সবই অ্যাকুরেট।
এই দেখেন। জি ভাই, বাচ্চাটা যদি কোনো দর্শককে তা ভাই নিতে চায় সেক্ষেত্রে বাচ্চাটার দাম লিও মাত্র লিও ভাই বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো।
কত নেবেন ভাই বাচ্চাটা? বারো হাজার পাঁচশো। মাশাল্লাহ, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটা আপনারা পেয়ে যাবেন, কোনো রকম দরদাম হবে না।
জি জি জি, কোনো রকম দরদাম হবে না ভাই।
হাল ভাই, এই দুটো কি মেয়ে ছাগল?
ভাই দুইটা মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, কোনটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এর বয়স একটু বেশি, এটার বয়স চলতেছে পাঁচ মাস, এটার বয়স চলতেছে আপনার হচ্ছে চার মাসের কিছুদিন কম বেশি হবে।
মানে চার মাস আর পাঁচ মাস এবারে।
জি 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 ভাই, জি
এই দেখেন ছোট বড় আছে। হ্যাঁ, দুইটাই হচ্ছে হাইল্যান্ড বা মেয়ে ছাগল।
হ্যাঁ একদম মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, জোড়া কি একসাথে বেচবেন ভাই?
ভাই জোড়া একসঙ্গে ভাই, একটার দামে ভাই দুইটা, একটার দামে দুইটা, জোড়া পড়বে মাত্র তেরো, মাত্র তেরো।
একবার সীমিত দাম, একটা দামে দুইটা। কত নেবেন বলেন? তেরো হাজার। খাওয়া দাওয়া দেখা দিলেন, ক্যারিং কস্ট কি পাবে?
একদম ভাই দেখিয়ে দিলাম ভাই। টিয়ারিং কিংবা বিকাশ যে কোনো একটা দিতে হবে, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় যে কোনো জেলায় নিলে দিতে পারবো।
সারা পৃথিবীটা, সারা বাংলাদেশ। ও আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলা যেখানে চাবেন সেখানে উনি পাঠিয়ে দিবে বাস কাউন্টার পর্যন্ত।
জি জি জি
যত টাকাই লাগুক তত টাকাই দিয়ে দিবে আমাদের আওয়াল ভাই। মূল টাকাই লাগবে আপনার হচ্ছে তেরো হাজার টাকা।
জি জি ভাই, এই মোটামুটি আজকে ছিল ভাই।
এই তো মোটামুটি ছিল ভাই। দর্শকদের কিছু বলবেন?
ভাই দর্শকদের উসিলে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে ছাগল কয়েক কিনবেন দেখে শুনে কিনবেন। আর আজকের ছাগলগুলো যেহেতু দেখাইছি একদম কম প্রাইসে নিতে পারবেন, সমস্যা নেই। আর আমার কাছ থেকে ছাগল নিলে প্রথমত কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং গাড়ি তোলানোর আগে আপনারা ফুল টাকা পেমেন্ট দিয়ে দেবেন। নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো মাধ্যমে।
জি জি, আর যেটা ভালো লাগবে ওনার যে নাম্বার শো করতেছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ওনার সাথে বিস্তারিত কথা বলে নেবেন।
জি জি ভাই।